সাধারণ মানুষকে বলা যে দুপুরে রোদটাকে অ্যাভয়েড করুন এবং তার সাথে হচ্ছে যখনই পারবেন কোনো ছায়াযুক্ত জায়গায় আপনার যখন শরীরটা খুব খারাপ লাগবে তখন হচ্ছে ছায়াযুক্ত জায়গায় বসে পড়া এবং সাথে সাথে গা হাত পা ঠান্ডা জল দিয়ে মুছিয়ে দেওয়া এবং যেটা হিটস্ট্রোক হলে হয় মাসেল ক্র্যাম্প হয় খুব হঠাৎ করে প্রচণ্ড শরীরে জলের ঘাটতি হয় এবং মানুষটা হঠাৎ করে হিটস্ট্রোক হলে একটা মানুষ কিন্তু 2 মিনিটের মধ্যে যে কোনো সময় একটা সুস্থ মানুষ মারা যেতে পারে। তো সেরকম হলে সাথে সাথে তাকে বসিয়ে দেওয়া, একটা ঠান্ডা জায়গায় বসিয়ে দেওয়া, তাকে জল খেতে দেওয়া, গা হাত পা বারবার হচ্ছে ঠান্ডা জল দিয়ে মুছিয়ে দেওয়া এবং আমরা হসপিটালে আনলে সাথে সাথে তাকে আমরা যেটা করি, আমরা আইভি স্যালাইন দিয়ে তাকে হচ্ছে জলের ঘাটতিটা মেটাই এবং অন্যান্য যা যা যেরকম সিমটম হয় সেরকম আমরা ব্যবস্থা নিই। এই সময় কিন্তু হঠাৎ মাথাটা ঝিনঝিন করতে থাকে, মাথা ঘুরতে থাকে, বমি বমি পায়, গা হাত পা ব্যথা হয়। তো এই লক্ষণগুলো দেখলে আপনি কিন্তু শীঘ্রই হচ্ছে নিকটবর্তী হসপিটালে হোক বা কোনো জায়গায় অবশ্যই আসুন এবং সেখানে আমাদের পরামর্শ মতো চলুন।
ডাক্তারবাবু, আরেকটা প্রশ্ন রাখবো যে ডায়াবেটিস রোগী বিভিন্ন, এখন তো বর্তমানে ডায়াবেটিস রোগীর সংখ্যা অনেক বেশি, সেদিক থেকে ডায়াবেটিস রোগীদের এই গরমে কি কি প্রিকশন নিতে বলবেন?
হ্যাঁ, ডায়াবেটিস রোগীদের মধ্যে গরমের প্রিকশন বলতে দেখুন, যারা ডায়াবেটিসের ওষুধ খান তাদের হঠাৎ করে হাইপোগ্লাইসেমিয়া হওয়ার সম্ভাবনা থাকে, তার মানে সুগারটা ফল করে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে তাদেরকে আগেও যেমন আমরা বলি যে অন্যান্যরা যেমন ওআরএস খেতে বলি বারবার বারবার হচ্ছে নুন লেবুর জল খেতে বলি, তেমনি ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রেও ওআরএসটা খাবেন, তার সাথে ওই হাইপোগ্লাইসেমিয়া হচ্ছে কিনা সেইটার দিকে খেয়াল রাখুন। কারণ ডায়াবেটিস হলে সুগার একটু বেশি থাকলে এখন খুব বেশি ক্ষতি নেই, কিন্তু সুগার যেন ফল না করে সেই দিকে প্রয়োজনে যদি শরীর খারাপ লাগে তখন প্রয়োজনে গ্লুকন ডি গুলে সাথে সাথে খাইয়ে দিন।
আচ্ছা, এই যে তীব্র প্রবাহ চলছে, সাধারণ মানুষের কি কিভাবে মানে চলা উচিত রাস্তাঘাটে? এই যে তীব্র গরম রয়েছে, সাধারণ মানুষের কি কি করণীয় এই মুহূর্তে?
সাধারণ মানুষের সত্যি কথা বলতে কি, আমরা অনেক সময় বলি যে হাঁটা চলা করা বেশি ভালো, যে মর্নিং ওয়াক, ইভিনিং ওয়াক, এই সময় এইগুলো আমার মনে হয় অ্যাভয়েড করাই ভালো। প্রয়োজন হলে এই যে আমাদের রাস্তাঘাটে না হেঁটে, গরম রোদের মধ্যে না হেঁটে যদি একটু প্রভিশন থাকে, টোটো চলছে, টোটো ভাইরাও যারা টোটো চালায় তারাও গরমে বেরোচ্ছে না, প্রয়োজন হলে তাদের টোটো অ্যাভেলেবেল হলে টোটোতে উঠতে হবে এবং মানুষের হচ্ছে যে যানবাহন অ্যাভেলেবেল যানবাহন সেগুলো ব্যবহার করতে হবে।
কি কি খাদ্য খাবার খাওয়া উচিত এই তীব্র দাবদাহের মধ্যে?
খাদ্য খাবার খাওয়ার মধ্যে আমি আগেও বলেছি যে প্রথম কথা হচ্ছে রাস্তায় যে কাটা ফল থাকে সেই কাটা ফলটা না খাওয়া উচিত। হ্যাঁ, যদি আখের রস কোথাও বিক্রি হয় সেটা যদি আপনার দেখা বিশুদ্ধ হয়, ফ্রেশ হয়, তাহলে নিশ্চয়ই খেতে পারেন। না হলে যেই ফলগুলোতে আপনার রসের পরিমাণটা বেশি, তরমুজ খেতে পারেন, আঙুর খেতে পারেন, শসা খেতে পারেন, কাঁচা আম খেতে পারেন, যেটা আমাদের শান্তিপুরে খুবই বিখ্যাত কাঁচা মিঠে আম, সেটাও কিন্তু আপনি খেতে পারেন। আর খাবারের মধ্যে আপনি জল ঢেলে ভাত খেতে পারেন, রুটি একটু অ্যাভয়েড করাই ভালো। সবজির মধ্যে আপনি পটল, ঝিঙে এগুলো খান, ডাঁটা খেতে পারেন। তার মানে যেই সবজিতে জলের অ্যামাউন্টটা বেশি এবং সহজে হজম হয় সেই ধরনের খাবার আপনাদের খাওয়া উচিত।
ডাক্তারবাবু, আরেকটা প্রশ্ন রাখবো। ইতিমধ্যে এই যে যারা অত্যাবশ্যকীয় কাজের সঙ্গে যুক্ত, অর্থাৎ পুলিশ, ট্রাফিক পুলিশ, সাংবাদিক থেকে শুরু করে আপনারা ডাক্তাররাও, তাদের জন্য কি কি প্রিকশন নেওয়া অত্যাবশ্যকীয়ভাবে জরুরি?
তাদের জন্য বলা, তা আপনাদের আমাদের যেহেতু বিশেষ করে ট্রাফিক পুলিশ যারা আছেন তাদের তো গভর্নমেন্টের পক্ষ থেকে এখন বিভিন্ন জায়গায় আমরা কলকাতায় দেখেছি ছাতা বা অন্যান্য ব্যবহার করছেন। দেখুন ওই রোদে দাঁড়িয়ে কাজ করছে, মানে আমরা তার ভুল ধরতেই ব্যস্ত, কিন্তু তারা যে কি হ্যাটসঅপ কাজ করছে, তারা যে কি ভালো কাজ করছেন, ইভেন যারা মিডিয়ায় প্রফেশন যুক্ত তাদের যে বিভিন্ন জায়গায় এই যে ছুটে ছুটে বিভিন্ন কভার করতে হচ্ছে, তাদের তো আলাদা করে thank you জানাই এবং তাদের ছাতা ব্যবহার করা উচিত। এবং আমরা যারা বিভিন্ন শিফটে ডিউটি করছি তাদের উচিত একটা নির্দিষ্ট শিফট যখন শুরু হবে তার অনেকটা আগে হাতে টাইম নিয়ে বেরিয়ে আসা ডিউটিতে, যাতে এসে আপনি একটু রেস্ট নিয়ে তবে আপনি ডিউটিতে যেতে পারেন। এবং ফ্রিজের জল, সাথে সাথে ফ্রিজের জল না খাওয়াই ভালো, একটু জলটাকে রুম টেম্পারেচার এনে খাওয়া ভালো, নাহলে ফ্যারিঞ্জাইটিস হতে পারে।
আর
এসির থেকে দুম করে বেরিয়েই রোদে, সরাসরি রোদে না যাওয়া ভালো। রোদ থেকে এসে সরাসরি এসি ঘরে গিয়েই হচ্ছে আপনি ঠান্ডার মধ্যে হলে আপনার শরীরটা খারাপ হয়ে যাবে। এই বিষয়গুলো একটু মানলেই আপনারা সবাই ভালো থাকবেন এবং আমরা ভালো থাকলে আপনারা ভালো থাকবেন, আর আপনারা ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবেন।
Thank you.